হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Ghor Chara নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এই পর্বে থাকছে সকালে বদ্রীনাথ মন্দিরে পুজো দিয়ে মানাগ্রাম ও বসুধারা ফলস কভার করে পুনরায় বদ্রীনাথে ফিরে আসা। আজ হলো ডে এইট। আজ খুব সকালেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এলাম বদ্রীনাথের রেজিস্ট্রেশন কাউন্টারের কাছে। আজ আকাশ ছিল খুবই পরিষ্কার এবং সকালে সূর্যের রশ্মি পড়ছে পর্বতের শিখার ওপর, যার সৌন্দর্য অপরূপ লাগছে। আমরা অনলাইন রেজিস্ট্রেশন আগেই করে এনেছিলাম। এখানে এটা শুধু দেখিয়ে ওরা একটা টোকেন জেনারেট করছে। এটা হলো সেই টোকেন যা দেখিয়ে আমরা বদ্রীনাথে প্রবেশ করতে পারবো। এরপর আমরা আমাদের সামর্থ্য মতো পূজার ডালি কিনে চললাম বদ্রীনাথে পুজো দেওয়ার উদ্দেশ্যে। দূর থেকেই দেখা যাচ্ছে বদ্রীনাথ মন্দিরে প্রচুর ভিড়। সামনে ব্রিজটা ক্রস করতেই বাঁদিকে একজন দেখলাম রেজিস্টার টোকেনগুলো উনি কালেক্ট করছেন। সামনে গিয়ে দেখি বিশাল বড় লাইন। তো আমিও সেই লাইনের একজন সদস্য হয়ে ওই লাইনে দাঁড়িয়ে পড়লাম। তবে আমি এটা বুঝতে পারছিলাম না যে আমার পুজো দেওয়া কখন কমপ্লিট হবে, কারণ আমি যখন লাইনে দাঁড়াই তখন ঘড়িতে বাজে সকাল ছটা। প্রায় ঘন্টাখানেক লাইন দেওয়ার পরে এসে পৌঁছালাম মন্দিরের কাছে। আমি শুরু করেছিলাম ওই ব্রিজ থেকে। দুদিকে দুটো পর্বত। বদ্রীনাথ মন্দিরের অপোজিটে আছে নরপর্বত, আর বদ্রীনাথ মন্দিরটা যে পর্বতে অবস্থিত সেটা হলো নারায়ণ পর্বত। আর এই নারায়ণ পর্বতের পিছনেই দেখা যায় নীলকণ্ঠ শৃঙ্গ। প্রায় আধা ঘন্টা লাইন দেওয়ার পরে মন্দিরের মূল গেটে এসে পৌঁছালাম। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তবে আশা করব তোমরা নিজেরা এসে বদ্রীনাথের দর্শন করবে। বন্ধুরা, এই পুজো দিয়ে বেরালাম। সকাল থেকে লাইন দিয়ে এই অবস্থা, বিশাল ভিড়। চলো এরপর বেরানো যাক, দেখা যাক। মন্দিরের বাইরে বেরিয়ে এসে দেখলাম যথেষ্ট ভিড়। এই ভিড়ের মধ্যেই আমরা আমাদের ফটোশ্যুট করলাম এবং তারপর আমরা বেরিয়ে গেলাম আমাদের রুমের উদ্দেশ্যে। এই মন্দির থেকে বেরাতেই বাঁদিকে পড়ে তপ্তকুণ্ডু। তবে এই মুহূর্তে তোমাদের আমি তপ্তকুণ্ডু কিছু দেখাতে পারলাম না, কারণ আমরা মানা গ্রামে যাব বলে আগেই স্থির করেছিলাম। তো পুজো দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। এই তপ্তকুণ্ডু তোমাদের আমি বিকেলে দেখাবো মানা গ্রাম থেকে ফেরার পর। তো এটা দেখতে পাচ্ছ এই সামনে, ওটা তপ্তকুণ্ডু, আর সামনে বদ্রীনাথ মন্দির। এবার যাওয়া যাক মানা ট্যাক্সি স্ট্যান্ডের কাছে।
বন্ধুরা, আমি এসেছি মানা ট্যাক্সি স্ট্যান্ডের কাছে। তার আগে একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম, তো তোমাদেরও এটা দেখাতে চাই, অবশ্যই দেখো।
এখানকার সৌন্দর্য সত্যি মুগ্ধকর।
এই মানা ভিলেজের পথে আমি একাই বেরিয়ে পড়েছিলাম, কারণ গতকাল থেকেই বৌদির শরীর খারাপ, আর আজ সকালে সেই জন্য আমাদের সঙ্গে পুজো দিতে যেতে পারেনি। আর অনুপদা সকাল থেকেই বলছিল আমার জ্বর জ্বর লাগছে, সেই জন্য অনুপদা যায়নি। তো আমি একাই বেরিয়ে পড়লাম মানা ভিলেজের উদ্দেশ্যে। এই ট্যাক্সি স্ট্যান্ডে এসে দেখলাম যে সমস্ত গাড়িগুলো আছে সেগুলো দশজন ভর্তি না হলে এরা গাড়ি ছাড়বে না। মিনিমাম ভাড়া পঞ্চাশ টাকা। তো আমি এদের জন্য অপেক্ষা না করে, আমার একটু তাড়া ছিল কারণ এমনি দেরি হয়ে গেছে, তাই আর দেরি না করে আমি ক্যাবে উঠে বসলাম এবং চললাম মানা ভিলেজের উদ্দেশ্যে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মানা ভিলেজের উদ্দেশ্যে। আমি এক্সট্রা করে একটা ক্যাব বুক করেছিলাম এখান থেকে ট্যাক্সি। এখান থেকে চার্জেস পড়লো টু হান্ড্রেড রুপিস, বাট ওখানে চেকিংয়ের জন্য ফিফটিন রুপিস এক্সট্রা পে করতে হবে। যেহেতু একা, অ্যাকচুয়ালি এখান থেকে নিয়ম হলো একটা গ্রুপে বা শেয়ারে এখানে বুকিং করে গাড়ি যাওয়া।
বাইরের দৃশ্য সত্যি মুগ্ধকর। বদ্রীনাথের মানা ট্যাক্সি স্ট্যান্ড থেকে মানা গ্রামের দূরত্ব চার থেকে সাড়ে চার কিলোমিটার। তা অনেকেই দেখছি দু তিনজন একসঙ্গে গ্রুপে হাঁটা পথেই বেরিয়ে পড়েছে মানা গ্রামের উদ্দেশ্যে। আমিও যদি মানা ট্যাক্সি স্ট্যান্ডে প্রায় ঘন্টাখানেক আগে এসে পৌঁছাতাম, আমিও কোনো রকম গাড়ি ভাড়া না করে এই প্রকৃতির পথে হাঁটা পথেই বেরিয়ে পড়তাম মানা ভিলেজের উদ্দেশ্যে।
বন্ধুরা, মানা ভিলেজে যখন পৌঁছালাম ঘড়িতে বাজে আটটা তেইশ। চলো, এখান থেকে যদিও বসুধারা ফলস দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটা দেখাতে পারবো জানি না। ওই ওইখানে।
চলো প্রথমে তোমাদের মানা ভিলেজে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো ঘুরে দেখায়, তারপর যাব বসুধারা ফলসে। এই মানা গ্রামে বেশিরভাগ বাড়ির দেওয়ালেই বিভিন্ন দেবদেবীর মূর্তি আঁকা আছে, যা আপনার মনকে ছুঁয়ে যাবে। সামনে কিছুটা এগিয়ে আসতেই একটা দুমাথানি রাস্তা পড়ল, যেই রাস্তার বাঁদিকে চলে গেছে সরস্বতী নদী এবং ভীমপুল, আর ডান দিকে ওপরে উঠে গেছে গণেশ গুফা এবং ব্যাস গুফা। তো আমি সিদ্ধান্ত নিলাম প্রথমে ডান দিকেই যাব গণেশ গুফা এবং ব্যাস গুফা দেখার জন্য। চলো তোমাদের গণেশ গুফা দর্শন করায়। কিছুটা এগিয়ে আসতে ডান দিকে পড়ল গণেশ গুফা। চলো ওপরে যাওয়া যাক। পৌরাণিক কাহিনী অনুসারে গণেশ গুফা হলো সেই জায়গা যেখানে ভগবান গণেশ ব্যাসদেবের নির্দেশে মহাভারত লিখেছিলেন। চলো তোমাদের গণেশ দেবতাকে দর্শন করাই। এই হলো গণেশ দেবতার মূর্তি।
বন্ধুরা, এখন আমি আমি আছি গণেশ গুফার কাছে। হ্যাঁ, গণেশ গুফা। এখন যাবো এটা কভার করে বিএস গুফার দিকে। ওকে, চলো। গণেশ গুফা কভার করে বেরোলাম, হয়েছি বিএস গুফার দিকে।
এই গণেশ গুফা থেকে ব্যাস গুফার দূরত্ব মাত্র এক কিলোমিটার, তবে রাস্তাটা খুবই চড়াই। এখানে এসে কিছুটা হলেও শ্বাসকষ্ট হচ্ছিল। চলো এগানো যাক ব্যাস গুফার দিকে। এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হলো ব্যাস গুফা। চলো ভেতরে নিয়ে যাই তোমাদের। সাধারণত তোমরা দেখে থাকবে বইয়ের পৃষ্ঠাগুলো যেমন পরস্পর ভাঁজে ভাঁজে মোড়া থাকে, এই পাহাড়টার আকৃতি কিছুটা বইয়ের পৃষ্ঠার মতো, পরস্পর ভাঁজে ভাঁজে মোড়া আছে। তো এটা হলো অতি প্রাচীন গুহা। এটা প্রায় পাঁচ হাজার তিনশো তিরিশ বছরের পুরাতন, দু হাজার বাইশ অনুসারে। এখান থেকে ব্যাসদেবজি শ্রীমদ্ ভাগবতের রচনা করেছিলেন। এখান থেকেই উনি পাঠ করতেন, আর নিচে যে গণেশ গুফা দেখালাম ওখানে গণেশজি বসে লিখতেন। এই হলো ব্যাস গুফার অন্দরমহল, যেখানে ব্যাসদেবের একটা মূর্তি আছে। এই ব্যাস গুফা থেকে বেরোতেই বাঁদিকে পড়ে ভারতের শেষ চায়ের দোকান। যদিও আমি যখন গিয়েছিলাম এই দোকানটা বন্ধ ছিল। এরপর আমি চললাম পরবর্তী লোকেশনের দিকে। চলো এগাতে থাকি। এখানকার সৌন্দর্য সত্যি মুগ্ধকর।
এই পিছন দিকে আমার যেটা দেখছো ওটা যাচ্ছে বসুধারা ফলস। এখান থেকে পাঁচ কিলোমিটার হেঁটে যেতে হবে। তো এসেছি যেহেতু হান্ড্রেড পার্সেন্ট আমি যাবই, বা তোমার তোমাদের ওখানকার দৃশ্য দেখাবো। চলো।
আর আমার পাশ দিয়ে বয়ে চলেছে অলকানন্দা নদী। কিছুটা এগিয়ে গিয়েই ডান দিকে এক গুহার মধ্যে দেখতে পেলাম এক সন্ন্যাসী বাবাকে। এই গুহার পরেই ডান দিকে পড়ল সরস্বতী দেবীর মূর্তি।
এখানটা আসতে একটু ঠান্ডা লাগছে। একটা মাতার মন্দির আছে, সরস্বতী মাতা, এই যে।
এই যে দেখতে পাচ্ছ এটা হলো সরস্বতী নদী, তার বাঁদিকে যে মন্দির তৈরি হচ্ছে এটা সরস্বতী মাতার মন্দির। এটা যে দেখছো এটাই হলো সরস্বতী নদী।
এই নদী প্রবল বেগে বয়ে চলেছে।
এই সরস্বতী নদী এখানেই শেষ। এরপর সরস্বতী নদী অলকানন্দার সঙ্গে কোথায় মিশে গেছে কেউ জানে না।
পুরাণে কথিত আছে, মহাভারতের গল্প যখন ব্যাসদেব গণেশজিকে পড়ে শোনাচ্ছিলেন, তখন তিনি পাশ থেকে বয়ে যাওয়া সরস্বতী নদীকে নিশ্চুপ এবং ধীর গতিতে বয়ে যেতে বলেছিল। কিন্তু তার কথার অমান্য হওয়ায় গণেশ তাকে অভিশাপ দিয়ে বলে, সে এখন বয়ে চললেও এক জায়গায় সে অদৃশ্য হয়ে যাবে। সেই জন্য শুধুমাত্র এই মানাগ্রাম থেকেই সরস্বতী নদীকে দেখা যায়। এই সরস্বতী মন্দিরের পাশে যে বাঁদিকে দেখতে পাচ্ছ, এটা হলো ভারতের শেষ চায়ের দোকান। যদিও এর আগে ব্যাস গুফার ওখানেও একটা ছিল, কিন্তু সেটা বন্ধ ছিল। এটা হলো সেই ভারতের শেষ চায়ের দোকান। অনেকে এখানে চা খাচ্ছে। সত্যি বলতে আমাকে বসুধারা ফলস কভার করতে হবে, তাই এখানে সময় নষ্ট না করে আমি ভীমপুল দর্শন করে চললাম বসুধারা ফলসের দিকে। এই যে সামনে দেখছো, এটা হলো ভীমপুল। এটা সম্পর্কে তোমাদের ডিটেলস আমি জানাবো বসুধারা ফলস থেকে ফিরে আসার পর। এখন আমি যাচ্ছি বসুধারা ফলসের দিকে, যার দূরত্ব মানাগ্রাম থেকে প্রায় পাঁচ কিলোমিটার।
সাড়ে নটা, আর ওই সরস্বতী নদী সামনেই। আর এখন আমি যাত্রা শুরু করলাম বসুধারা ফলসের জন্য।
কথিত আছে এই পথেই স্বয়ং পঞ্চপাণ্ডব স্বর্গযাত্রা করেছিলেন। আমি সে পথ ধরেই এগিয়ে চললাম। পথের মধ্যে অসংখ্য বন্ধুদের সঙ্গে পরিচয় হয়েছিল। তবে কোথাও গেলে বাঙালি পাবো না এমন কি হতে পারে?
হ্যালো বন্ধুরা, সঙ্গে আছে কিছু বাঙালি বন্ধুদের সঙ্গে, খুবই ভালো লাগছে। তো এদের সঙ্গে দেখে নাও একবার, হাই হ্যালো করে দাও তোমরা।
হাই।
আমরা এখন যাচ্ছি কোথায়?
বসুন্ধরা ফলস,
এখান থেকে দূরত্ব কত?
পাঁচ কিলোমিটার।
চলো হাঁটা যাক।
হাঁটা যাক, চলো।
চলো বাই।
এই পথটা খুব বেশি চড়াই না হলেও যত বসুধারা ফলসের দিকে এগাতে থাকলাম, চড়াই বাড়তে থাকলো এবং শ্বাসকষ্ট বাড়তে থাকলো। আর এই পথেরই বাঁদিক দিয়ে বয়ে চলেছে বসুধারা নদী, যা পরবর্তীকালে গিয়ে অলকানন্দায় মিশেছে।
এখানে শ্বাসকষ্ট হচ্ছে মোটামুটি। চেষ্টা করবে তোমরা এলে একটু হাঁটবে, আবার কিছুক্ষণ বসবে, আর সঙ্গে অবশ্যই চিংগাম বা জল অবশ্যই ক্যারি করবে। এখন আমরা পৌঁছাইনি, প্রায় হাফ রাস্তা এসেছি, দেখা যাক কখন পৌঁছানো। চলো দেখাচ্ছি বসুধারা ফলস।
এইভাবে আমরা ধীরে ধীরে এগাতে থাকলাম। এরপর সামনে একটা পড়লো ঝর্ণা, যা ক্রস করে আমাদের এগাতে হয়েছিল।
এই বসুধারা ফলস অনেক দূর থেকেই দেখা যাচ্ছিল, ওই দূরে দেখা যাচ্ছে বসুধারা ফলস। আমরাও পঞ্চ পাণ্ডবের মতো এগিয়ে চললাম এই স্বর্গে যাওয়ার পথ ধরে। তবে প্রথমের দিকে ওয়েদার খুব ভালো ছিল, তবে যত বসুধারা ফলসের দিকে এগাতে থাকলাম ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। এটা বসুধারা জলের কণা না বৃষ্টি আমি নিজেও বুঝতে পারিনি। তো ভাগ্যিস আমি রেনকোট নিয়ে গিয়েছিলাম।
বন্ধুরা, বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। তোমরা বসুধারা ফলসে এলে অবশ্যই সাথে রেনকোট ক্যারি করো, এটাই আমার সাজেশন। চলো দেখা হচ্ছে বসুধারা ফলসে, বাই।
এই বৃষ্টি মাথায় নিয়ে এগিয়ে চললাম বসুধারা ঝর্ণার দিকে, প্রকৃতপক্ষে নিজেকে পরীক্ষা করার জন্য যে আমি ধার্মিক না আমি পাপী। চলো দেখা যাক। এই বসুধারা ফলসের সামনেই পড়বে বজরংবলীর মন্দির, এই সামনে যেটা দেখতে পাচ্ছ হলুদ রঙের। এই বসুধারা ফলসে একশো বাইশ মিটার উঁচু থেকে ঝর্ণার জল নামছে ধর্মশিলাতে। কোনো কোনো সময় এই বসুধারা ফলসে সূর্যের আলো পড়ে রামধনুর রঙও দেখা যায়। কথিত আছে বশিষ্ঠ মুনির শাপমোচনের জন্য দক্ষকন্যা বসুর আট পুত্র অর্থাৎ অষ্টবসু এখানে প্রায় তিরিশ হাজার বৎসর তপস্যা করেছিলেন। সেই তপস্যায় মা গঙ্গা তুষ্ট হয়ে আটটা ধারায় বসুধারা হয়ে নেমে এসেছিলেন। জনশ্রুতি আছে এই বসুধারার ঝর্ণার জল কখনোই কোনো পাপী মানুষের গায়ে পড়বে না। পাণ্ডবরা এই পথেই স্বর্গে গিয়েছিল। তো স্বর্গে যাওয়ার পথেই সহদেব এই বসুধারা ফলসের কাছেই দেহত্যাগ করেছিল। এই পথ ধরেই পাণ্ডবরা লক্ষ্মীবনকে ছাড়িয়ে শতপন্থ তাল হয়ে স্বর্গারোহিণী যাওয়ার পথে গিয়েছিলেন। এইবার হলো নিজেকে পরীক্ষা করার পালা, আমি ধার্মিক না আমি পাপী। এই নিজেকে পরীক্ষা করার জন্যই অসংখ্য মানুষ এখানে ছুটে আসে। আমি আশা করব তোমরাও এখানে আসবে। তবে এখানে খুব বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না, কারণ ঝর্ণার জলটা এত পরিমাণেই গায়ে পড়ছিল যে সকলেই ভিজে গিয়েছিলাম। তো এ থেকেই প্রমাণ হয় আমরা সকলেই ছিলাম ধার্মিক। তবে তোমরা এলে অবশ্যই এখানে কিছুটা সময় কাটিও। তো তোমাদের জন্য আমি রেনকোটটা মাথায় দিয়ে কিছুক্ষণ এই ভিডিওটা শ্যুট করলাম।
বন্ধুরা, অনেক কষ্ট করে বাজে সাড়ে বারোটা, শুরু করেছিলাম সাড়ে নটা থেকে, সাড়ে দশটা, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, পাক্কা তিন ঘন্টা লাগলো এই বসুধারা ফলস পৌঁছাতে। তোমরা এলে অবশ্যই রেনকোট ক্যারি করো। এই যে রেনকোট, তুষারপাত হচ্ছে। তো এবার এখান থেকে কভার করে আশা করি নিচে নামবো। নিচে কতক্ষণ লাগে জানি না। ইচ্ছা ছিল ফটোশ্যুট করার, তো যা পরিস্থিতি কিছুই হবে না। চলো এখনের মতো বাই। মেন প্রবলেম বৃষ্টি হচ্ছে আর হাত পুরো জমে গেছে।
এই যে তুষারপাত হচ্ছে, তোমরা দেখতে পারবে কিনা জানি না, ছোট্ট ছোট্ট তুষারপাত ওর হাতে হচ্ছে দেখো।
এরপর এই বসুধারা ফলস কভার করে আমি চললাম মানা গ্রামের দিকে।
ফাইনালি বন্ধুরা, যখন এই ঝর্ণার কাছে আমরা পৌঁছালাম, বসুধারা ফলসের কাছে যে বৃষ্টিপাত হচ্ছিল বা তুষারপাত হচ্ছিল সেটা আস্তে আস্তে কমতে থাকলো, এখানে পুরো থেমে গেল, মানে এখানে এখান থেকে আর কোনো বৃষ্টিপাত নেই।
আমরা জানি পাহাড়ের পথ সাধারণত চড়াই হয়, তাই যাওয়ার সময় আমাদের শ্বাসকষ্ট হয়েছিল সকলেরই, কিন্তু আসার সময় কোনো রকম শ্বাসকষ্ট হয়নি। অনেকেই দেখছি অর্ধেক রাস্তায় গিয়েই আর যেতে পারছে না, আবার মানা গ্রামে ফিরে যাচ্ছে।
ঘড়িতে বাজে দুপুর দুটো তিন, অর্থাৎ ফিরতে আমাদের সময় লাগলো পুরো পাক্কা দেড় ঘন্টা। আর বসুধারা ফলসে আমাদের পৌঁছাতে সময় লেগেছিল তিন ঘন্টা, মানে ডবল।
পঞ্চপাণ্ডব যখন স্বর্গযাত্রা করেছিলেন এই পথে, তখন প্রথম দেহত্যাগ করেছিলেন দ্রৌপদী। তো ওনার স্মৃতির উদ্দেশ্যে এই মানা গ্রামে একটা মন্দির নির্মাণ করা হয়েছিল। এই হলো সেই মন্দিরের প্রবেশদ্বার, যার দূরত্ব এখান থেকে পঞ্চাশ মিটার। সত্যি বলতে বসুধারা ফলস কভার করার পর এত বেশি টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আর ইচ্ছা করলো না এই মন্দিরটা কভার করতে। তাই ধীরে ধীরে চললাম মানা গ্রামের কাছে। ফাইনালি এসে পৌঁছালাম মানা গ্রামে। আর এই সামনে বয়ে চলেছে অলকানন্দা নদী, আর কিছুটা গেলেই সামনে দেখা যাচ্ছে ওই যে ভীমপুল। চলো তোমাদের সামনে নিয়ে যাই। এই সামনে যেটা দেখছো এটা হলো মহাভারতের সেই বিখ্যাত ভীমপুল। আমি যখন এসেছিলাম তখন এই ভীমপুল দ্বারাই সরস্বতী নদীকে অতিক্রম করেছিলাম। জনশ্রুতি আছে পঞ্চপাণ্ডবরা হেঁটে স্বর্গ যাওয়ার সময় এই সরস্বতী নদীর জলধারা দ্রৌপদী পার হতে পারছিলেন না, তখন ভীম ওই জলধারার ওপর একটা বড় পাথর ফেলে দিয়েছিল এবং ওই পাথরটার ওপর দিয়েই পঞ্চপাণ্ডবরা স্বর্গের পথে গিয়েছিল। সেই থেকেই এই বড় পাথরটির নাম হয় ভীমপুল। চলো এবার যাওয়া যাক বদ্রীনাথের উদ্দেশ্যে। কিছুটা আসতেই যেখানে রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়েছিল, ওরই ঠিক ডান দিকে একটা চায়ের বড় দোকান ছিল। আমি ভাবলাম ওখানে কিছু টিফিন করি। টিফিন বলতে এখানে দেখলাম শুধুমাত্র ম্যাগি আছে, তাই আমি ম্যাগি না নিয়ে চা আর বিস্কুট নিলাম এবং ওপরটায় উঠে গেলাম এখানকার ভিউ দেখার জন্য।
আমি এখান থেকে নেমে এবার চললাম বদ্রীনাথের উদ্দেশ্যে।
भाई यहाँ का चार्जेस कितना है पिट्टू से?
पिट्टू का भीम हजार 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 है।
भीमकुंड, आई सॉरी भीम से है हजार ले जाने आने के दोनों, ठीक है।
অনেক বয়স্ক মানুষ দেখলাম এই পিট্ঠুদের মাধ্যমেই মানাগ্রাম ভ্রমণ করছে। এই পিট্ঠুরা কি করে, ওই ভীমপুল পর্যন্ত তোমাদের নিয়ে যাবে, আবার এই ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত আবার দিয়ে যাবে। এটার চার্জ বললো হাজার টাকা।
ফাইনালি বন্ধুরা, মানা ভিলেজে বদ্রীনাথ থেকে আসার যে গাড়িগুলো সেগুলো সাধারণত বুকিংয়ে আসে, আর আমি এসেছিলাম বুকিংয়েই। এখানে পাবলিক শেয়ার বলে কিছু নেই, যে যেরকমভাবে চার্জ করে। নর্মাল বুকিং যদি পাঁচশো টাকা থেকে, আমি যেটা এসেছিলাম সেটাই দুশো টাকা নিয়েছিল। আর যাওয়ার সময় এখান থেকে পাঁচ কিলোমিটার, যেহেতু এত দূর রুদ্রনাথের ট্রেক কমপ্লিট করতে পেরেছি, এ পাঁচ কিলোমিটার সমতল পথে আমার কাছে কিছুই নয়, তাই সিদ্ধান্ত নিলাম হেঁটেই পাঁচ কিলোমিটার কভার করব। বাজে ঘড়িতে তিনটে, চলো দেখা যাক কখন পৌঁছায়। ওইটা দেখতে পাচ্ছ মানা ভিলেজ, আর এই দিকে দেখতে পাচ্ছ বদ্রীনাথ।
এই মূল রাস্তার ডান দিক দিয়েই বয়ে চলেছে অলকানন্দা নদী। এই রাস্তার ধারে একটা দোকান ছিল, সেই দোকানে খাবার বলতে শুধু ম্যাগি ছিল, তাই আমি ম্যাগি অর্ডার করলাম। এখান থেকে ফিরে অনুপদাকে সঙ্গে নিয়ে পৌঁছালাম বদ্রীনাথে, কারণ এখনও বাকি আছে তোমাদের তপ্তকুণ্ডু দেখানো।
আর পুজো দেওয়ার জন্য সকালে যে এন্টার পয়েন্ট হয় সেটা এই ব্রিজ থেকে তোমাদের লাইন দিতে হবে, গিয়ে হাই যে সেখানে বদ্রীনাথের মন্দির দেখা যাচ্ছে, এইটাই এইখানে গিয়ে পুজো দিতে হবে, অনেকটাই ঘুরে।
অলকানন্দা নদী প্রবল বেগে বয়ে চলেছে। তবে আমাদের এই দিকে আসার মূল উদ্দেশ্য ছিল অলকানন্দা নদীর জল মাথায় নেওয়া। এই নদীর জল যথেষ্ট ঠান্ডা। এই সামনে দেখতে পাচ্ছ বদ্রীনাথের মন্দির। মন্দিরে যাওয়ার ঠিক ডান দিকে টার্নিং পয়েন্টে চলে যাচ্ছে তপ্তকুণ্ডে যাওয়ার রাস্তা। চলো তোমাদের তপ্তকুণ্ডে নিয়ে যাই। এই তপ্তকুণ্ডের জল গরম, তবে তার পাশ দিয়ে বয়ে চলেছে অলকানন্দার ঠান্ডা জলস্রোত। আমরা এই ওপরের ব্রিজটা দিয়ে এলাম এবং নিচে তপ্তকুণ্ডে নামলাম। এই হলো সেই তপ্তকুণ্ড, এখানে মানুষ স্নান করছে। স্নান করে এখান থেকে গিয়ে তারপর বাবা বদ্রী বিশালকে পুজো দেবেন। মনে করা হয় এই জলের বিভিন্ন ঔষধি গুণ আছে, যা মানুষের বিভিন্ন রোগ নিরাময়ের কাজ করে। তবে এই জলে কোনো রকম সাবান মাখা বা কাপড় কাচা বা জুতো পরে এই জলে নামা পুরোপুরি এখানে নিষিদ্ধ।
এই তপ্তকুণ্ডুর পাশেই আছে চেঞ্জিং রুম। আমরা যেহেতু সকালে স্নান করে পুজো দিয়েছিলাম, তাই এখন তপ্তকুণ্ডুর জল মাথায় নিয়ে বদ্রীনাথের দর্শনে গেলাম। এটা হলো ওপর থেকে ভিউ ওই তপ্তকুণ্ডুর। তপ্তকুণ্ডু দর্শন করে শেষবারের মতো দর্শন করতে চলে এলাম বদ্রী বিশালজিকে, কারণ আগামীকাল খুব সকালেই এখান থেকে আমরা যাচ্ছি পঞ্চকেদারের শেষ কেদার কল্পেশ্বর দর্শনের উদ্দেশ্যে। এরপর আর কি, বদ্রীনাথ মন্দির প্রাঙ্গণে প্রায় রাত্রি আটটা পর্যন্ত ঘোরাঘুরি করেছিলাম। তারপর এসে রাত্রে ডিনার সারা এবং আগামীকাল কল্পেশ্বর যাবার জন্য মানসিকভাবে প্রস্তুত হওয়া। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটি ব্লগে।